তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন সেজদা দাও। ফেরেশতারা সেজদা দিলেন, ইল্লা ইবলিস। একটা মজার তথ্য আছে এখানে, ইবলিস বেটা সেজদা করলো না। এখন আল্লাহ ওরে জিজ্ঞাসা করলো, ইবলিস সবাই সেজদা দিল, তুই সেজদা দিলি না কেন? ইবলিসের যুক্তিটা দেখেন। ইবলিস তখন বলে, খালাকতানি মিন নার, আল্লাহ আপনি আমারে আগুন দিয়ে বানাইছেন, ও খালাকতাহু মিন তিন, আর আদম রে মাটি দিয়ে বানাইছেন, আনা খায়রুম মিনহু, আমি ওর থেকে অনেক ভালো, কারণ আমার কাজ ঊর্ধ্বমুখী, মাটির কাজ নিম্নমুখী। এখন নিম্নমুখী প্রাণীকে ঊর্ধ্বমুখী প্রাণীকে ঊর্ধ্বমুখী বস্তুকে নিম্নমুখীর কাছে মাথা নত করতে বলছেন, এটা আপনার কেমন একটা বেইনসাফি না? দেখছেন কত বড় বুদ্ধিজীবী। পৃথিবীতে যারা বুদ্ধিজীবী হয়েছে তারা কিন্তু মরছে। কোন নবী বুদ্ধিজীবী ছিলেন না, নবীরা ছিলেন জ্ঞানী। নবীরা কি ছিলেন? জ্ঞানী। জ্ঞানী। ওলামায়ে কেরাম বুদ্ধিজীবী নয়, ওলামায়ে কেরাম জ্ঞানী। বুদ্ধিজীবী ছিল শয়তান। যারাই দুনিয়াতে বুদ্ধিজীবী হয়েছে আল্লাহ জুতোর বাড়ি খাওয়াইছে, ঠিক না? বুদ্ধিজীবী যারাই হয়েছে আল্লাহ তাদেরকে জুতোর বাড়ি খাওয়াইছে। আল্লাহ এটা আপনার কেমন বেইনসাফি হলো না? আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি, আপনি মাটির কাছে আমারে মাথা নত করতে বলেন, আনা খায়রুম মিনহু, আমি তো ওর থেকে অনেক ভালো। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ফাখরুজু মিনহা ফাইন্নাকা রাজিম, হে অভিশপ্ত অহংকারী, আমার দরবার থেকে বার হ, বার হ আমার দরবার থেকে, তোর আমার দরবারে কোনো জায়গা নাই। এখান থেকে একটা মজার তথ্য নেন। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করছিলেন, তাই না? নবী আদম ভুল করেছেন না? কোথায় ভুল করছেন? ফল খাইছিল। আল্লাহ বলছিলেন, লা তাকরাবা হাদিহি শাজারা, ও আদম ওই গাছের কাছে খবরদার যাবা না, ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি যাও জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। নবী আদম আল্লাহর হুকুম মানছিলেন, মেনেছিলেন না নষ্ট করছেন? নষ্ট করেছিলেন। নষ্ট করার সাথে সাথে আল্লাহর হুকুম নিষিদ্ধ হলো। ইবলিসকে আল্লাহ বললেন, ইবলিস সেজদা দে, ইবলিস সেজদা দিতে অস্বীকার করলো, তাহলে দুজনাই কিন্তু ভুল করছে, তাই তো? এখন মজার ব্যাপার হলো, নবী আদম ভুল করে আল্লাহর নবী হলো, আর ইবলিস ভুল করে শয়তান হলো। কারণটা কি? কারণটা হলো এই, আল্লাহ পাকের সামনে আর্গুমেন্ট চলে না, আল্লাহর সামনে বড়ত্ব চলে না, আল্লাহর সামনে অহংকার গাম্ভীর্য চলে না, আল্লাহর সামনে চলে স্যালেন্ডার, আল্লাহর সামনে চলে মাথা নত, আল্লাহর সামনে চলে আত্মসমর্পণ, ঠিক কিনা? আল্লাহ ইবলিসকে জিজ্ঞাসা করলেন, ইবলিস আমি তোরে সেজদা করার জন্য অর্ডার করলাম, তুই আমার অর্ডার মানলি না, আমার কাছে অহংকার কেন করলি, আমার হুকুম কেন মানলি না? ইবলিস আল্লাহর সামনে বড়ত্ব দেখালো, আল্লাহর সামনে অহংকার করলো, দাম্ভিকতা দেখালো, নিজের বড়ত্ব প্রকাশ করলো। আর আদমকে জিজ্ঞাসা করলেন, আদম তুমি আমার হুকুম অমান্য কেন করলে? কেন আমি তোমাকে মানা করেছিলাম, আমার হুকুমটা অমান্য কেন করছো আদম, আমারে বলো। আদম আলাইহিস সালাম জবাব দিলেন, আমার সাথে এটা পড়েন। নবী আদম জবাব দিয়ে বললেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবী আদম বললেন, রব্বুল আলামিন, রব্বানা যালামনা, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, তুমি যদি আমার প্রতি দয়া না করো, রহম না করো, করুণা না করো, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই কথা বললেন রব্বুল আলামিন, আমি অপরাধ করেছি, মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ আদমের সারেন্ডার কবুল করে নিয়ে আল্লাহ আদমকে নবী বানিয়ে দিলেন। আর ফেরাউন ইবলিস শয়তানের বড়ত্ব এবং মহত্ব শ্রেষ্ঠত্ব প্রকাশ করে আল্লাহর সামনে প্রকাশ করার কারণে আল্লাহ তাকে বললেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, ও ইবলিস তুই আমার দরবার থেকে বার হয়ে যা। আল্লাহর হুকুম অমান্য করলো দুইজন, আল্লাহর পয়গম্বর আদম নবী হয়ে গেলেন, আর ইবলিস হুকুম অমান্য করে হলো শয়তান। আমরা এই মাহফিলে যত মানুষ এই মাহফিলে বসা, আমাদের পাপ আসমান পরিমাণ কারো হয়ে গিয়েছে, সমুদ্রের ফেনা পরিমাণ পাপ আমরা কত মানুষ করে ফেলেছি। আমাদের ইচ্ছা, আমাদের এরাদা, আমাদের কাজ একটাই, আল্লাহর সামনে আর কমেন্ট করব না, আল্লাহর সামনে বড়ত্ব প্রকাশ করব না, আল্লাহর সামনে মাথা নত করব, সিজদায় পড়ে কান্না করব। আল্লাহ বলে, বান্দা সিজদায় পড়ে যদি দুই ফোঁটা চোখের পানি আমি আল্লাহর কাছে দিয়ে কান্না করতে পারো, আমি আল্লাহ তোমার চোখের পানি নাকের ডগায় আসার সাথে সাথে জীবনের গুনাহগুলো মাফ করে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়ালু। তাহলে এই আলোচনা থেকে একটা শিক্ষা পেলাম, আল্লাহর সামনে সিলিন্ডার চলে, মাথা নত চলে, আর গামেন চলে না। কথা বোঝাইতে পারলাম?